পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম তুর্য পারুলের জন্মদিনে গিয়ে ওকে ভালোবাসি এই কথাটা বলতে গেছিল, কিন্তু ওখানে গিয়ে ও চমকে গেছে, জানতে পেরেছে পারুল আর রায়ান স্বামী স্ত্রী। ও মনে মনে ভাবছে এই খবরটা কেন ইউনিভার্সিটির ছেলেমেয়েরা জানে না, কেন গোপন করেছে? পারুল তো আমারই হবে, আমি ওকে অন্য কারো কিছুতেই হতে দেবো না। তাই প্ল্যান করছে কি করে ওকে পাওয়া যায়, দরকার হলে কিডন্যাপ করে নিয়ে আসবে, বাধ্য করবে। সেই রকমভাবেই পরের দিন সকলে মিলে গেছে ইউনিভার্সিটিতে। ওখানে ক্লাসে যাবে যে যার মতো। সহ্য করতে পারছে না পারুলকে শিরিন। তুর্য যে কিছু করতে পারলো না সেটা জানতে পেরেছে, কিন্তু তুর্য সব কথা শিরিনকে বলছে না। মনের মধ্যে ওর অনেক কিছু প্ল্যান আছে, তাই চুপচাপ সেগুলো করতে হবে। রায়ান বলছে পারুলকে, চ ক্লাসে যাবি চ, তুর্যর সাথে কথা বলিস না, ওই দেখ তুর্য এসছে। পারুলের ব্যাগটা নিয়ে রায়ান চলে গেল। পারুল ওখানে কিছু কুকুর আছে, তাদেরকে বিস্কুট খাওয়ায়, তাই বলল তোরা ক্লাসে যা, আমি ওদেরকে বিস্কুট খাইয়ে তারপরে আসছি। কিন্তু তুর্যর প্ল্যানটা শিরিনও জানে না। শিরিনও চলে গেল, রয়ে গেল ওখানে তুর্য। বিস্কুট খাওয়াতে গেছে পারুল, সেই সময় তুর্য সামনে এসছে, বলছে তুর্য তুমি এখানে? ও কোনো কথা বলল না, পারুলকে চেপে ধরে ওকে নাকের মধ্যে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে দিল। পড়ে গেল হাত থেকে ওর বিস্কুট, ফোন। ওকে মুখ হাত পা বেঁধে কোনো একটা রুমে আটকে রেখে দিল। এদিকে ক্লাসে ম্যাম চলে এসছেন, শুরু হয়ে গেছে। রায়ান অস্থির হয়ে যাচ্ছে, এখনও কেন পারুল এলো না, চিন্তা করছে। মল্লারকে বলছে কি হলো বলতো, ওর কোনো বিপদ আপদ হয়নি তো? তখন বললো তুই একটু ফোন কর। ফোন করছে কিন্তু ফোন ধরছে না। আরও চিন্তা বেড়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। এদিকে দেখছে তুর্য ওখানে নেই। শিরিনও লক্ষ্য করেছে পারুলও নেই, তুর্যও নেই। তুর্যকে একটু অস্বাভাবিকই লাগে, ও আবার পারুলের কোনো ক্ষতি করে দেবে না তো? শিরিন সেটা চায় না। ক্লাস চলছে, সেই সময় হঠাৎ তুর্য এসে উপস্থিত। তুর্যকে ঢুকতে দিয়েছেন ম্যাম।
রায়ান মনে করছে যা তুর্যও তো চলে এলো, তাহলে পারুল কোথায় গেল? কোনো কাজ পড়ে গেছে? সেটা তো হতে পারে না, পারুল ক্লাস না করে অন্য কোথাও যাবে কি করে সম্ভব? যেই ক্লাস শেষ হয়ে গেছে, ক্লাসের সকলে জানতে পেরেছে পারুল নেই, খোঁজাখুঁজি শুরু করেছে। প্রিন্সিপাল স্যারের কাছে গেছে, বলেছে পারুলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। উনিও অবাক হয়ে গেছেন, উনি বলছেন হয়তো কোনো কাজে বেরিয়ে গেছে, কিন্তু রায়ান বলল না, পারুল আমাদের সাথেই ছিল, কোথায় গেল? ঘটনাগুলো বলতে পারছে না তুর্য যে কী কাণ্ড ঘটিয়েছিল। তুর্যও চুপচাপ সব দেখছে, খোঁজাখুঁজি শুরু করেছে। শিরিন ভাবছে পারুলের কি হলো? তুর্য যেভাবে বলেছিল ও পারুলকে ভালোবাসে, পারুলকে যে কোনো উপায়েও পেতে চায়, নিশ্চয়ই ও কোনো কাণ্ড ঘটিয়েছে। ওরা দৌড়োদৌড়ি করছে, বিস্কুট খাওয়াতে গেছিলো কুকুরকে, দেখছে এক জায়গায় বিস্কুট পড়ে, রায়ান তুলে নিয়েছে, বলছে এই তো, এই দেখ বিস্কুটগুলো পড়ে, তাহলে পারুল কোথায় গেল? তার মানে এদিকেই এসছিলো। আবার খানিকটা যেতে গিয়ে দেখে ওর ফোন, ফোনটাও পেলো, বলছে তার মানে নিশ্চয়ই ওকে কেউ কিডন্যাপ করেছে। ওখানেই আছে তুর্য। তুর্যর কাছে ছুটে গেছে রায়ান, কি করেছিস তুই বল পারুলের? ও বলছে আমি কি করে জানবো, আমিও তো তোমাদের সাথে ক্লাস করছিলাম। শিরিনের ভরসা হচ্ছে না, ও ভাবছে তুর্যই কিছু একটা করেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করবে? চলে গেছিলো প্রিন্সিপাল স্যারের রুমে। প্রিন্সিপাল স্যার সিসিটিভি ফুটেজ দেখতে চেয়েছেন। এই কথাটা মাথায় ছিল না তুর্যর, কিন্তু ও মুচকি মুচকি হাসছে। ওর হাসিটা দেখতে পেয়েছিল শিরিন, বুঝতে পারছে ওই কলকাঠি নেড়েছে। তাহলে কোথায় ওকে লুকিয়ে রাখলো, কোথায় গেল পারুল? রায়ান তো ছেড়ে দেবে না, ক্ষতি যেন না হয় পারুলে, এটাই শিরিন ভাবছিল। দেখেছি প্রিন্সিপাল স্যারের রুমে সিসিটিভি ফুটেজ চালানো হয়েছে, সেখানে দেখছে পারুল যাচ্ছে, একটা দেয়ালে গার্ড হয়ে গেছে, ও যেন কারোর সাথে কথা বলছে, তাকে দেখতে পাচ্ছে না কেউ। কার সাথে পারুল কথা বলছিল? আবার ও ঘুরে চলে এলো, কিন্তু খানিক পরে দেখছে পারুল যে পথে এসেছিলো সে পথেই চলে গেল, তারপর আর ফিরল না। তার মানে আশেপাশেই কোথাও লুকিয়ে রেখেছে এই তুর্য। বুঝতে পেরেছে রায়ান, খোঁজাখুঁজি শুরু করেছে। ওদিকে তুর্য চলে গেছে পারুলের কাছে, মুখ হাত পা বন্ধ। আস্তে আস্তে ওর জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরতেই দেখছে তুর্য ওর সামনে। বলছে তুমি ঠিক আছো তো? বলছে তুমি আমাকে এইভাবে বন্ধ করে একটা ঘরের মধ্যে রেখেছো, তোমার তো সাহস কম না তুর্য, কেন তুমি এরম করছো? বললো দেখো আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে আমি পেতে চাই, তোমাকে আমি হারিয়ে ফেলতে পারবো না। বলছে তাই ভাবে এরমভাবে তুমি আমাকে আটকে রাখবে, রেখে তোমার ভালোবাসার কথা বলবে? এইভাবে কি ভালোবাসা পাওয়া যায়? এরম তুমি করো না, আমায় ছেড়ে দাও। কিন্তু কিছুতেই ছাড়বে না। মুখটা খুলেছে, হাত পা বাঁধা আছে, অন্যান্য বন্ধুরাও। পারুল ভাবছে রায়ান ওকে কী করে উদ্ধার করবে। রায়ানও আপ্রাণ খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, কোথায় গেল পারুল? ওরও মনে সন্দেহ হচ্ছে। মল্লারও ভাবছে নিশ্চয়ই এটা তুর্যর কাজ, তুর্যই পারুলকে কোথাও সরিয়ে দিয়েছে। আগের দিনই ঘটনা ঘটেছে, পারুল ওকে চড় মেরেছিল, সেই বদলা হয়তো নিতে এসছে। কিন্তু কোথায় ওকে খুঁজবে? কোথাও তো পাচ্ছে না। এমন কোথাও লুকিয়ে রেখেছে যেখানে যেতে পারছে না। দেখতে পেয়েছিল শিরিনও। শিরিন কি করবে? ও ভাবছিল তুর্যকে ছেড়ে দিলে হবে না, তুর্যর পেছন পেছন যেতে হবে। ও পারুলকে কোথায় লুকিয়ে রেখেছে সেটা জানতে হবে। ও যদি পারুলকে খুঁজে দিতে পারে হয়তো রায়ানের মন পাবে। রায়ানকে ও কতটা ভালোবাসে সেটা বোঝার উপায় নেই। সত্যি ভালোবাসে না অভিনয় করে পারুলের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য। পারুল কি করে নিজেকে বাঁচাবে? ওকে তো অজ্ঞান করে দিয়েছিল, নিজেকে বাঁচাতে পারেনি। একজন সাহসী মেয়ে, কিন্তু ও হেরে যাচ্ছে তুর্যর কাছে। তুর্য যেন অদ্ভুত একটা মানসিকতার ছেলে, এক্সেন্ট্রিক ধরনের, কোনো কিছুই স্বাভাবিক নয়, সেটা বুঝতে পেরেছিল শিরিন আর অন্যান্য লোকেরা। যখন জানতে পেরেছে ও বিবাহিত, তখন ওর সরে যাওয়াই উচিত ছিল, কিন্তু সরে না গিয়ে পারুলকে কিডন্যাপ করে নিল। কি করে বাড়ির লোক খোঁজ পাবে? খুবই চিন্তায় রায়ান। দেখতে থাকবো কি করে উদ্ধার করে পারুলকে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।